উনি কি চাইছেন, কি বলতে চাইছেন, রামায়ণ, মহাভারত, বাইবেল, কোরআনের ওনার উন্নয়নের কাহিনী নাকি বড়, এগুলো শেষ হয়ে যাবে, ছি ছি ছি। আর ওনার কাহিনী বা উন্নয়নের কাহিনী শেষ হবে না। এইভাবে রামকৃষ্ণ মিশন আমাদের মনের মণিকোঠায়, ভারত সেবাশ্রম সংঘ আমাদের মনের মণিকোঠায়, ইস্কন আজকে সারা বিশ্বব্যাপী, রামকৃষ্ণ মিশনও তাই, ভারত সেবাশ্রম সংঘ তাই। আমরা সকলেই এদের শ্রদ্ধা করি, শ্রদ্ধা শুধু করি না, এদের সর্বত্যাগী সন্ন্যাসীরা সমাজের যে কাজ করে বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় পড়াশোনার ক্ষেত্রে এবং হিন্দু সনাতন ধর্ম প্রচারের ক্ষেত্রে, তার তো কোনো জুড়ি নেই। তো সুতরাং তাদের আক্রমণ করাটা কখনোই সভ্য শিক্ষিত হিন্দু সমাজ বরদাস্ত করবে না।
দেখুন, হিন্দু সমাজকে বারবার পশ্চিমবঙ্গে আক্রমণ করা হচ্ছে, কিন্তু হিন্দু সমাজ সহ্য করছে। কিন্তু এরকম পরিস্থিতি চলে এসছে আজকে হিন্দু সমাজের সাথে সাথে হিন্দু সমাজের সাধু সন্ত যারা হিন্দুত্বের হিন্দু সমাজকে নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে আক্রমণ করা হচ্ছে। আমি এই মুখ্যমন্ত্রীকে বলে দিতে চাই কি হিন্দু সমাজ আর চুপ বসে থাকবে না। এই প্রতিবাদ আজকে আমরা কলকাতার রাজপথে নেমেছি, এই বৃহত্তম প্রতিবাদ করব। যদি উনি নিজের স্টেটমেন্টটা বাপস না নিলেন আর যদি উনি পদত্যাগ না করলেন, তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে নামবো। আন্দোলনে নেমে আমি এই মুখ্যমন্ত্রীকে দেখিয়ে দিতে চাইবো হিন্দু সমাজ কীভাবে একত্রিত হয়, কীভাবে হিন্দু সমাজ লড়তেও জানে, হিন্দু সমাজ হিন্দু নিজেদের স্বার্থের জন্যে, হিন্দুত্বের স্বার্থের জন্যে সবসময় রাস্তায় থাকবে।
আমি একটা কথাই বলবো, এই ভারতবর্ষ সনাতন হিন্দু দেশ, এইখানে সেই হুমায়ুন হোক আর যেই হোক, যারা লাফালাফি করছে, আমরা কমিউনিস্ট শাসনের সময় দেখেছি এক একটা গ্রাম, প্রত্যন্তর গ্রামে এরকম ধরনের হুমকি দেখেছি, হিন্দু শূন্য করে দেওয়ার নানা রকম। যেখানে দেখেছি আমরা সংখ্যালঘু ভাইয়েরা যখন সংখ্যাগরিষ্ঠতা পরিণত হয়, তখন কিন্তু আমরা দেখেছি সেখানে কিন্তু হিন্দুদের ওপর নানা রকম হুমকি আসে। কেন আমিও থাকি যে অঞ্চলে, সেখানটা কিন্তু মুসলিম অধিষ্ঠিত অঞ্চল, আমার বাড়িতে অনেকবার আক্রমণ হয়েছে। সেখানে যেখানে যেই অঞ্চলে, সারা মানে পশ্চিমবঙ্গের কথা বলছি, আর বিশেষ করে এই যে পশ্চিমবঙ্গের সরকার যেভাবে সংখ্যালঘুদের যেভাবে মদত দিচ্ছে, সংখ্যালঘুদের যেভাবে উৎসাহিত করছে, যেটা সংখ্যালঘু নেতা বা সংখ্যালঘুদের আমি দোষ দেবো না। আমি মনে করি এই পশ্চিমবঙ্গ সরকার 11 সালে আসার পর আপনি বলুন তো কালিয়াচক থেকে আরম্ভ করে কোন জায়গায় না হিন্দুদের উপর অত্যাচার হয়েছে? কোনো জায়গায় বাদ যায়নি। আপনি যদি দেখেন দুর্গাপুজোর ভাসান, সেটা আমাদের হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়। আজকে রামনবমী আমাদের হবে কি না পশ্চিমবঙ্গে, সেটার কিন্তু আমাদের কিন্তু পারমিশন নিতে হচ্ছে হাইকোর্ট থেকে। এইটা হচ্ছে আমার দুঃখের বিষয়। আমাদের 140 কোটি এই আমাদের ভারতবর্ষে আমরা বাস করি, কোনো রাজ্যে এমন ধরনের হয়নি যে হিন্দুর সনাতনী আমাদের যে উৎসব সেটার জন্য আমাদের হাইকোর্টে গিয়ে আমাদের পারমিশন নিতে হয়, কোনো রাজ্যে নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা হচ্ছে।
আজকে রামনবমীর জন্য আমাদের দরবার করতে হচ্ছে হাইকোর্টে, আমাদের দুর্গাপুজোর ভাষণ দেবো কিনা সেটা হচ্ছে হাইকোর্টে। তাহলে আমরা কোথায় যাব? আজকে আগামী দিনে আমরা কি পরবো, কি খাবো, কিভাবে চলবো, কোন রাজনৈতিক দলকে ভোট দেবো, সেটা ঠিক করে দেবেন কারা? ওই সংখ্যালঘু যারা নাকি মুসলিম নেতারা। কেন তাদের মদত দিচ্ছে এই পশ্চিমবঙ্গের এই তৃণমূল সরকার? আমি রাজনৈতিকভাবে আমি এখানে এই অনুষ্ঠানটা যেখানে হচ্ছে এখানে রাজনৈতিক অনুষ্ঠান নয়, কিন্তু আমার রাজনৈতিক উচ্চারণটা এই কারণেই করতে হচ্ছে, যেখানে ওই হুমায়ুন বাবু যিনি বলছেন, বাবু বলাটা আমার হচ্ছে মুখে আনতে ইচ্ছা করছে না বাবু বলে, কিন্তু আমার নিজের সব ভদ্রতা আমি করছি। সেখানে যেভাবে বলছেন যে বিজেপি করলে পরে সেই তাদের হচ্ছে জলেতে ভাসিয়ে দেওয়া হবে 30% মুসলিমকে। আজকে চিন্তা করুন, হিন্দুকে আজকে ভাসিয়ে দেওয়া হবে 30% হিন্দুকে। আজকে চিন্তা করুন, আজকে যদি পশ্চিমবঙ্গ যেখানে নাকি 27% 30% সংখ্যালঘু আছে, আজকে যদি আমরা 50%-এর ওপরে দেখি যে সংখ্যালঘু হয়েছে, তাহলে পশ্চিমবঙ্গের প্রতিটা হিন্দুর কি অবস্থা হবে? আজকে হিন্দুরা কোথায় যাবে? আজকে বাঙালির কোনো জায়গায় স্থান হবে না। আজকে আমাদের হিন্দু বাঙালিদের চিন্তা করতে হবে যে আমরা পশ্চিমবঙ্গে যেখানে আছি সেখানে আজকে আমরা কোন জায়গায় এসে রয়েছি, কোন জঙ্গলের রাজত্বে এসে রয়েছি। আজকে এই পশ্চিমবঙ্গ সরকারকে আমি মনে করি হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের হিন্দুরা ঘুমিয়ে নেই, আমাদের হিন্দুরা জেগে আছে। আমরা একটা কথাই বলবো যে আপনারা যদি মনে করেন যে হিন্দুদের ওপর এইভাবে ছিনিমিনি খেলবেন, আমরা কিন্তু আগামী দিনে কিন্তু আমরা কিন্তু আমাদের কি ক্ষমতা আমরা কিন্তু দেখাবো। আমাদের হিন্দু ঐক্য কতটা আছে, হিন্দুরা যে এখনো ঘুমিয়ে নেই সেটা কিন্তু আজকের মিছিল দেখেই বুঝতে পারছেন। আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন হবে।